আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই কলেজটা হচ্ছে চট্টগ্রাম কলেজ, যে কলেজে আমার অনার্স এবং মাস্টার্স দুটোই সম্পন্ন হয়েছে। তো বেশ অনেক বছর বাদে আমি কলেজে গিয়েছিলাম। আমার কোনো কাজে অবশ্য যাইনি। আমার একটা ফ্রেন্ড, তার একটু কাজ ছিল আমাদের কলেজে, তো তার সাথে সঙ্গ দিতে গিয়েছিলাম। যেহেতু সে ফোন করে আমাকে তার সাথে যেতে বলেছিল, তো আমারও খুব একটা কাজ ছিল না, তাই জন্য আমিও চলে গিয়েছিলাম। আর গিয়ে সেখানে দেখলাম পরীক্ষা চলছে, খুব একটা কিন্তু টিচাররা ছিলেন না, অনেক বেশি স্টুডেন্টও ছিল না। তো এটা হচ্ছে আমাদের সেমিনার রুম, যেখানে আমরা ক্লাস শেষে এসে বসতাম এবং পড়ালেখার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতাম এবং সাথে গল্প স্বল্প তো অবশ্যই চলতো। আর এই তো আমার ফ্রেন্ড তার কাজগুলো করছিল আর আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, যেহেতু অনেক দিন পর গিয়েছি। আর এই কলেজটাতে আমি কিন্তু আমার জীবনের অন্যতম সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছি। তো এটা আমার খুব কাছের একটা জায়গা বলা যায়। আর এই জায়গাটা হচ্ছে বোটানি ভবন। এই ভবনে আমার কখনো ঢোকা হয়নি, বাইরে থেকে দেখেছি। এখানে গাছপালা, তারপর বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ সব কিছুই কিন্তু এই ভবনে আছে। আর অন্যান্য ডিপার্টমেন্ট থেকে এই জায়গাটাতে কিন্তু গাছ বেশি ছিল। তো আমরা কাজ শেষে চলে আসছিলাম। আর আমরা এর মধ্যে বেশ অনেকখানি সময় কিন্তু আমার ফ্রেন্ডের সাথে আমি বসেছিলাম, গল্প করছিলাম। আর এটা হচ্ছে সেই বিখ্যাত প্যারেড ময়দান, যেখানে আমরা ফ্রেন্ডরা অনেক সময় বসে বসে আড্ডা দিতাম। আর বেশ অনেকখানি সময় কাটিয়ে কাটিয়ে আসতাম ক্লাস শেষে হয়তো বা অনেক সময়। তারপর আমাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো হতো এই প্যারেড ময়দানে। এছাড়াও যখন ছোট ছিলাম আব্বুর সাথে এখানে মেলা হতো, সেখানে যেতাম। আর এই যে প্রায় চলেই এসেছি, বের হয়ে এসেছি আমরা, কলেজের বাইরে চলে এসেছি। আর এখানে গাছের ভ্যান দেখছিলাম। এখান থেকে আমার ফ্রেন্ড আম্মুর জন্য চন্দ্রমল্লিকা গাছ কিনে দিয়েছিল। এটা এই ভিডিওটা হচ্ছে শীতকালের দিকের একটা ভিডিও, গত বছরের। তো এখানে শীতকালীন ফুলগুলো দেখতে পাচ্ছেন, তাই জন্য আমি একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। যদিও আরও কিছুক্ষণ থাকা যেত, আরও বেশিক্ষণ ভিডিও করতে পারতাম, কিন্তু যেহেতু বেশিক্ষণ আসলে থাকা সম্ভব না, তখন দুপুর হয়ে গিয়েছিল, তাই জন্য আর বেশিক্ষণ থাকার ইচ্ছে থাকলেও থাকা যায়নি। তারপর আমি আবার বাসায় এসে আম্মুর সাথে একটা কাজে যেতে হবে, তাই জন্য ভিডিও খুব একটা করতে পারিনি। অল্প স্বল্প ছবি তুলেছি, একদমই কম, তো সেগুলোই আমি এখানে সংযুক্ত করে দিলাম। তো বাসায় এসে দুপুরে খাবার খেয়ে আম্মুর সাথে আবারও বের হয়ে গিয়েছি। আর বরাবরের মতো আম্মুর কাজের সঙ্গ দেওয়ার জন্য বা একটু হেল্প করার জন্য আমি বের হয়েছি আম্মুর সাথে। তো আমরা সিএনজি নিয়ে ফেলেছি এবং বাসা থেকে বেশ অনেকটা দূরেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত জিনিসগুলোর দোকান। তো সেখানে গেলাম এবং সেগুলো বেশ যাচাই বাছাই করে কিনতে হচ্ছিল, তাই জন্য অনেক দোকান ঘুরে আম্মু পছন্দ মতো জিনিসগুলো খুঁজে পেয়েছে অবশেষে শেষ পর্যন্ত। তো সেগুলোই আমরা নিয়ে নিচ্ছিলাম। আম্মুর সাথে এসব দোকানে যাওয়ার ফলে আমার বেশ অনেকখানি কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। আমি অনেক কিছুই এখন চিনতে পারি, যেমন কোনটা ভালো খারাপ জিনিস তার অনেকটাই বুঝতে পারি, অল্প স্বল্প হলেও। আম্মুর মতো বুঝতে না পারলেও মোটামুটি বুঝতে পারি। তো এখানে আম্মুর তালা কেনার দোকানেও গিয়েছিল পরবর্তীতে আবার। তো আমরা এগুলো দেখছিলাম, আর ওদিকে যেহেতু পাশের দোকান ছিল তাই ওনারা ওদিকে এগুলো প্যাকিং করছিল। তো জিনিসগুলো ভীষণ ভারী ছিল, যেহেতু লোহার জিনিস তাই জন্য। তো সেগুলো কিনে বাসায় চলে এসেছি। আর বাসায় বাকি ভিডিওগুলো করিনি, রাত্রের খাবারের ভিডিও করলাম। তো রাত্রের খাবারটাও বেশ মজাদার ছিল আলহামদুলিল্লাহ, শতাব্দী রান্না করেছিল। তো এই তো আজকের ভিডিও আমি এতটুকুতেই রাখছি, ইনশাল্লাহ পরে আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।